একরাশ অর্থহীনতায় বয়স্ক শরীর জড়িয়ে ক্লান্ত চোখে কেন বসে থাকো সারাদিন এই নিরুত্তর কবরের পাশে, অসহায়, কথাহীন? ফুপু, তোমার সোনালি বয়সের দ্বার প্রান্তে ভ্রুক্ষেপহীন হারিয়ে যাওয়া সেই যাযাবর স্বামীর কবরের পাশে নিশ্চুপ আরও একটি কবরে শুয়ে আছে তোমার সন্তান। বেদনায়, মূঢ় বেদনায়। যারা তোমার ছেলেকে বধ্যভূমিতে নিয়ে হত্যা করেছে তারা সবাই মানুষ। যে ঘাতক হাত তোমার ছেলেকে হত্যার আগে তার চামড়া খসিয়ে নিয়েছিল, সেই হাতও মানুষের। যে বুলেট তার করুণ বুক গুঁড়িয়ে ভেঙে দিয়েছে তোমার বয়স্ক পাঁজর, সেই বুলেটও মানুষের তৈরি। ভেবো না, ভেবো না কান্নাকে অনুভব করার মতো হৃদয়, দুঃখকে স্পর্শ করার মতো আঙুল তাদের নেই। প্রেয়সীর রক্তিম ঠোঁট স্পর্শ করেছে তাদেরও ওষ্ঠ, সন্তানের নিবিড় বাহু জড়িয়ে ধরেছে তাদেরও কণ্ঠদেশ। আর সম্পূর্ণ দুরারোগ্য নয় তাদের পশুত্ব। বাংলাদেশকে খুঁজতে গিয়ে তোমার সন্তান নিজেকে পেয়েছে মাতৃভূমির মমতায়। বাংলার সমস্ত উচ্ছল হাওয়ায়, নদীর রূপসী জলের শান্তিতে সে এখন সারা বাংলাদেশ। ফুপু, প্রার্থনা করো তোমার পোড়ো বাড়ির নিথর শূন্য আঙিনা যেন আবার ভরে ওঠে লাউয়ের ফলন্ত ডগায়, যেন বুলেট বানানো কঠিন হাতগুলো তৈরি করে গোলাপ। গোলাপের জন্য প্রার্থনা, প্রার্থনা গোলাপের জন্য।